আমার ডিভোর্স হয়ে গেছে আজ থেকে 3 বছর আগে। আজও জানতে পারলাম না ভুলটা কার ছিল, কী কারণে আমার ডিভোর্স হয়ে গেল। যাই হোক, সব কিছুই আপনাদের সাথে একটু শেয়ার করব। ডিভোর্স হওয়ার পর বুঝতে পারছি জীবনটা কতটাই কঠিন, আর বাস্তবের সাথে প্রতিনিয়তই যুদ্ধ করে আসছি। কারণ আমার দুটি ছেলে, একটি মেয়ে, তিনটি সন্তান নিয়ে আমি কতটা অসহায়। স্বামী ডিভোর্স হওয়ার পরের থেকেই স্বামী বাচ্চাদের খরচ দেওয়া একেবারেই বন্ধ করে দিয়েছে। প্রথম 6 মাস খরচ দেওয়ার পরেও সেও অন্য একটা মেয়েকে বিয়ে করেছে। এই আর কি, আমিও রাগে ঘিনে তার থেকে খরচ নেওয়া, জোর করে নেওয়াটা একেবারেই বন্ধ করে দিয়েছি। যাই হোক, অনেক কষ্টে দিন কাটাচ্ছিলাম, কয়েকটা টিউশনি ছিল, এটা দিয়ে অনেক কষ্টে জীবনযাপন করতাম। বাচ্চাদের পড়াশোনার খরচ চালাইতে অনেকটাই কষ্ট হতো। তারপরও মুখ ফুটে কারো কাছে প্রকাশ করতাম না। একদিন ভাবলাম বাবার বাড়ি চলে যাই, কিছুদিন থেকে আসি, তাহলে হয়তো বা খরচটা একটু হলেও রক্ষা হবে। যেমন কথা তেমনই কাজ, চলে গেলাম। ওখানে গিয়ে সবার অবহেলা আর অপমানিত কথা শুনতে শুনতে আর ওখানেও থাকতে পারলাম না। নিজে যেখানেই থাকতেছিলাম ছোট্ট একটা বাসা ভাড়া করে সেখানেই চলে আসলাম। আসলে আমরা একটা কথা আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, ঠিক তেমনি সংসারটা থাকতে সংসারটাকে ওইভাবে আমরা নারীরা মূল্যায়ন করি না, বা কিছু পুরুষও আছে তার মধ্যে। তবে আমি সবার কথা বলছি না, তবে সব কিছু থাকতে সব কিছুর মূল্যায়ন করা উচিত। জানি না বাকিটা জীবন আমার কিভাবে যাবে, এভাবেই কষ্টেই যাবে। কারণ সন্তান তিনজনের যদি ভালোভাবে একটু পড়াশোনা করাতে পারতাম, কারণ সেটাও সম্ভব হয় না। আর যখন একটা সংসার ছিল আমার সুন্দর, তখন সবার কাছেই আমি প্রিয় একটা ব্যক্তি ছিলাম। সবাই অনেকটা ভালোবাসতো, সবসময় ফোন দিয়ে খোঁজ খবর নিত। ডিভোর্স হওয়ার পরের থেকেই তাদের থেকে আমি অনেকটাই দূরে। আগে বলতো আমার হাজব্যান্ডেরই দোষ, আর এখন দোষটা আমারই বলে। কি আর বলবো, অতি কাছের মানুষগুলো একদম মা বলেন, বাবা, ভাই, বোন, সবার কাছ থেকেই কথা শুনতে হয়। তাই সবার কাছ থেকে একদম নিজেকে আলাদা করে রেখেছি। একবেলা খাইলে দুই বেলা খেতে পারি না, তারপরও নিজের ভাই বোনের কাছে কিছুই শেয়ার করি না। কারণ কষ্টের ভাগী এই দুনিয়ায় কেউ হয় না, সুখের ভাগী লোকের অভাব হয় না। তবে আবারও বলছি, একজন ডিভোর্সি মেয়ে বুঝতে পারে স্বামী ছাড়া, সংসার ছাড়া কতটা অসহায়, ছন্ন ছাড়া একটা জীবন। আর একটা মেয়ের উপরে যদি তিনটে সন্তান থাকে তাহলে তো বুঝতেই পারে।